ঢেউ মারতেছে, ঢেউ মারতেছে। মা হাজরা করে কি বাজান, ওই মারওয়া পাহাড়ে দৌড়ে চলে যায় সাফা পাহাড় পাহাড়ে। এইরকম করতে করতে সাতবার যখন দৌড়ায়, আল্লাহ বলে হাজারে তুই ছোট্ট নবীর জন্য, ইসমাইলের জন্য যখন সাতবার যখন দৌড়া দৌড়ি করলি রে, এটা আমার এতই ভালো লাগছে রে, এতই ভালো লাগছে। আমি আল্লাহ ঘোষণা দিলাম রে, কিয়ামত পর্যন্ত সমস্ত হাজিদের এই সাফা মারওয়া পাহাড় দৌড়ায় নেব। সুবহানাল্লাহ। দৌড়ায় না হাজিরা, দৌড়ায় না বাবা, আসো তাই নাই রে বাবা। সাফা মারওয়া পাহাড় তাওয়াফ করার পর, সাই করার পর হাজরা এখন খেয়াল করে দেখে ছোট্ট নবীর পায়ে পানির জোয়ার উঠতে। সুবহানাল্লাহ। হাজরা দৌড়াসে ছোট্ট নবী ইসমাইল দিয়ে দিলাম, এই পানি যেই ব্যক্তি সে পানি হতে খাবে, আমি আল্লাহ তার অসুখ ভালো করে দেবো। সুবহানাল্লাহ। বাগান রে, এখন আমরা চলে যাই, পাথর কেন মারা হয়? ছোট্ট ইসমাইল এত সুন্দর ছিল, জাতির পিতা ইব্রাহিম করে কি, যখন বাড়িতে যাইতো ইসমাইলের গালে মুখে চুমা খাইতো, আরো যত্ন করতো। এটা দেখার পর সমস্ত ফেরেশতারা বলে, আল্লাহ গো, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, তুমি বলো আমার ইব্রাহিম খলিলুল্লাহ, আমাদের নবী হলো হাবিবুল্লাহ। ও আল্লাহ, দেখো দেখো, তোমার চাইতে তার সন্তানকে বেশি ভালোবাসতেছে। আল্লাহ পরীক্ষা করার জন্য বাজান করে কি বলে, আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে দেখা দেয়, এই ইব্রাহিম কুরবানি করো। আর বাজান রে, অনেক বড় ঘটনা, বিস্তারিত বলা যাবে না। ইব্রাহিম নবী করে কি, হাজরাকে যায় বলে, বিবি হাজরা, আমি কাঠ কাটতে যাব, তোর ছোট্ট ইসমাইলকে খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দাও, আমি মিনা পাহাড়ে কাঠ কাটতে যাব। মা তো বাজান রে, ছোট্ট ইসমাইল যখন গোসল করে দেয়, ছোট্ট ইসমাইল তাইকা দেখে মায়ের চোখ দিয়ে যেন ঝরঝর করে পানি পড়ে যাইতেছে। ইসমাইল বল, মা গো মা, তুমি এতদিন গোসল করে দিয়েছো, তোমার চোখ দিয়ে তো পানি বাড়াই নাই, তুমি আজ কেন কাঁদতেছো কাঁদতেছো? হাজরা বলে, বাজান রে, আমার মনের মধ্যে আমার মনের মধ্যে কেমন জানি হইতেছে, আমি শান্তি পাইতেছি না। বাজান গোসল করে দেওয়া হলো, নতুন কাপড় পরিধান করে দেওয়া হলো। বাজান ছোট ইসমাইলকে নিয়ে চলে যায়। এখন মিনা পাহাড়ের দিকে যাইতেছে, ইব্রাহিম নবী যাইতেছে। এটি শয়তান করে কি বাজান রে, শয়তান এখন বুদ্ধি করতেছে, আমি যদি ওয়াসওয়াসা না দেই, যদি ওয়াসওয়াসা না দেই, জাতি ইব্রাহিম যদি কোরবানি করে, সমস্ত উম্মত ঠিক মতো কোরবানি করবে। যদি আমি এই যদি এই স্বপ্ন যদি আমি ভেঙে না দেই, সমস্ত উম্মত মুহাম্মাদিরা কোরবানি করবে, ঠিক কি না?
খারাপ লাগিচ্ছে বাজান, খারাপ লাগিচ্ছে, সময় কম দেখে তাড়াতাড়ি করতেছি, কথা বোঝেননি বাবারে? ওই ছোট্ট ইসমাইলকে যখন নিয়ে যাইতেছে, পিছন দিক থেকে শয়তান এখন বলতেছে, এ ইসমাইল, তুমি কি জানো তো বাবা তোমার কই নিয়ে যাইতেছে? ছোট্ট ইসমাইল ডাক দিলে, বাবা তুমি কে? আর বাবা আমার পাহাড়ের দিকে নিয়ে যাইতেছে কাঠ কাটার জন্য। শয়তান এখন ডাক বলে, ইসমাইল, তোমার বাবা তোমাকে তো কাঠ কাটতে নিয়ে যাইতেছে না, তোমার বাবার পাঞ্জাবির তলে জুব্বা তলে ছুরি আর রশি আছে রে ইসমাইল, তোমাকে জবাই করার জন্য নিয়ে যাইতেছে। ছোট্ট ইসমাইল বলে, বাবা কে জানি এমন কে জানি কথা বলতেছে। ইসমাইলকে তখন ইব্রাহিম নবী বলে, ইসমাইল তুই কঙ্কর মারা দাও, পাথর মারো সাতটা। ওই ছোট্ট ইসমাইল করে কি বাজান, সাতটা পাথর মেরে দেয়। এই পাথর মারা আল্লাহর কাছে এতই ভালো লাগছে। আল্লাহ বলে, ইসমাইল শয়তানের ওয়াসওয়াসা তুমি না শোনায়া পাথর মেরে দিলা, আমি আল্লাহ তো খুশি হলাম রে। আমি আল্লাহ আল্লাহ তাআলা এই পাথর মারা আমি কিয়ামত পর্যন্ত জারি রাখবো। যত হাজিরা খানাক বাইতুল্লাহ আসবে সমস্ত হাজিদেরকে নিয়ে পাথর মারা নিব। বলছেন তো পাথর মারা কোথায় গেল? কথা বলেননি। কিন্তু এখন যারা পাথর মারে অনেক হাজি আছে, শয়তান খালি কান দিয়ে বেশি করে। কথা বোঝেননি? যত ভালো হাজি ছিল আছে পাথর মারলে শয়তান আফসোস কম করে, কিন্তু কিছু কিছু হাজি আছে পাথর মারলে শয়তান করে হাও মাউ করে কান্দে। কারণ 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 কি জানেন আপনারা? ওই শয়তান এখন নিজে বলতেছে, তুই হলো আমার থেকে বড় শয়তান, সুদ খুর ঘুষ খুর, তুই আমার দলের লোক হইয়া হজ করবাস, তুই আমার গায়ে পাথর মারতিস, তুই তো নিজের ধর্মের সাথে বেইমানি করলু, ঠিক কি না? বুঝেননি? এক হাজি টাকা আমার বাপ কামলা দেখাছে, ওই হস কোটিপতি, কথা বোঝেননি? টাকা পালো কোটি এত, কথা বোঝেননি বাজান? এ বাজান, ছোট্ট ইসমাইলকে নিয়ে চলে যায় মিনা পাড়ে। মিনা পাড়ে নিয়ে যাওয়ার পর জাতির পিতা ইব্রাহিম বলে, বাবা আমি তোমাকে মিনা পাড়ে আনার কারণ তুমি জানতে চাও? আল্লাহ আমার স্বপ্নে দেখাই দিয়েছে তোমাকে কুরবানি করার জন্য, তুমি কি রাজি আছো? ছোট্ট ইসমাইল ডাক, বাবা যদি আল্লাহ আমাকে পছন্দ করে আমি তাহলে রাজি আছি। সুবহানাল্লাহ। কিন্তু বাবা তুমি আমার কোরবানি করবা, কিন্তু কোরবানি করবার সমস্যা নাই, ঠিক আছে, তিনটা আমার আবদার তোমার কাছে রাখতে হবে। এক নম্বর আবদার, বাবা যদি আমার বাড়িতে বলতা, আমার মার কাছ থেকে বিদায় নিয়ে আসতে পারতাম। আমার মা হাজেরার একমাত্র আমি ছেলে, তার কোনো আর ছেলে নাই, আর কোনো ছেলে নাই। বাবা গো, জবাই করার পর রক্ত মাখা জামাটা তুমি বাড়িতে তুমি নিয়ে যাইও। আমার মা হাজেরা রক্ত মাখা জামা দিয়ে চুমা খাবে আর বুকে জড়ায় ধরাইয়া তাও সান্ত্বনা পাবে। সুবহানাল্লাহ কন। ও বাবা, আমার দুই নম্বর আবদার হলো, বাবা গো, তুমি যদি আমাকে জবাই করবা, আমার হাত পাটা তুমি বেঁধে নিও বাবা। কেননা বাবা যখন জবাই করবা, আমি জবাই করার আঘাতের কারণে হাত পা ছোটাছুটি করবা। তুমি হলো খলিলুল্লাহ নবী, আল্লাহ তাআলার পাগল। আমার হাত পা যখন তোমার গায়ে যখন আঘাত লাগবে, এতে আমার বেয়াদবি হবে। বাবা গো, হাত পা তুমি বাঁধিয়ে নিও। তিন নম্বর হলো বাবা, আমার আপনার চোখের পট্টি, আমার চোখের পট্টিটা বান্ধাইয়া দিও। বাবা আপনার চোখের পট্টিটা বান্ধাইয়া জবাই করো, যাতে তোমার জানো মায়া না লাগে। বাজান রে, ইসমাইলকে করে উপর করে তাক করে সহায় দেয়, হাত পা বাঁধাইয়া জাতির ভিতরে ইব্রাহিম নবী করে কে বাজান জোর জবাই করে শুরু করে দেয়। আল্লাহ বলে, জিবরাইল যা, জিবরাইল যা, জান্নাতের মধ্যে থেকে দুম্বা নিয়ে মিনা পাহাড়ে যা। বাবা জিবরাইল ফেরেশতা করে কি, জান্নাত থেকে জান্নাত দুম্বা নিয়ে দুনিয়াতে যখন আগমন করতেছে, জাতির বেদা ইব্রাহিম নবী করতেছে বাজান, ও ছোট ইসমাইলের গলায় যখন ছুরি চালাইতেছে, কখন জানি গলা কাটায় যায়। এই কথা মনে করিয়া ওই জিবরাইল ফেরেশতা করে বাজান রে, জোরে তাকবীর দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন তাকবীর দিয়ে নিচে চলে আসে বাজান, ইসমাইলকে টান দেয়, যখন দুম্বাকে শোয়া দেয়, দুম্বা যখন জবাই হয়ে যায় বাজান রে, তখন তাই জাতির পিতা ইব্রাহিম নবী তাইকে দেখি ইসমাইল পাশে দাঁড়ায় আছে, আর ইসমাইলের জায়গায় দুম্বা যখন জবাই হয়ে গেছে বাজান, তখন জাতির ইব্রাহিম এই বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বাজান ইসমাইল নবী এখন খেয়াল করে দেখে, আমি যখন সরে দাঁড়াচ্ছি আর আমার জায়গায় দুম্বা জবাই হয়ে গেছে, সুবহানাল্লাহ কোন। তখন যখন ছোট্ট ইসমাইল বাক্য শব্দ পাঠ করে, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তিনটা বাক্য আল্লাহ এতই ভালো লাগছে। আল্লাহ বলে, ও বন্ধু যাও যাও। ছোট্ট ইসমাইল তাকবীর পড়লো, জিবরাইল ফেরেশতাও তাকবীর পড়লো, তুমি জাতির তুমি জাতির পিতা তোমারে বানায় দিয়েছি, তুমি আমার খলিল গো, তুমি আমার খলিল, তুমি তো শব্দ তেলাওয়াত করলা, এই তিনটা শব্দকে এক জায়গায় করিয়া আমি আল্লাহ তাকবীরে তাশরীক বানায়া দিলাম। সুবহানাল্লাহ কোন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।